হারার পরেই গড় হাতছাড়া Nisith Pramanik এর। ভেটাগুড়ির ৩টি পঞ্চায়েতই দখল করল তৃণমূল। ভেটাগুড়ি ২ ও মাতালহাটের পর ভেটাগুড়ি ১ পঞ্চায়েত হাতছাড়া BJP. মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে তৃণমূলে যোগ দিলেন BJP র ৫ পঞ্চায়েত সদস্য। জোর করে ভয় দেখিয়ে যোগদান করানো হচ্ছে বলে অভিযোগ BJP.
যে কেউ দলে আসতে চাইলেই আমরা তাকে দলে নেব না। আমরা যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে, যারা সত্যিকারে নানা রকম চাপে পড়ে BJP র সাথে ছিল, কিন্তু মানসিকভাবে তৃণমূলের সাথে, তৃণমূলের প্রতি তাদের একটা দুর্বলতা আছে, তাদেরকে আমরা দলে নেব। পঞ্চায়েতরা যারা আসছে তাদেরকে আমরা দলে নিচ্ছি, কিন্তু এখনই কোনো নেতৃত্বকে দলে নিয়ে এবং তারা পরবর্তীকালে দেখা গেছে যে আবার সরে গেছে, এইরকম অবস্থায় আমরা আর দলকে ফেলতে চাই না। সেই জন্য যারা অনেকেই চাইছে, ফোন করছে, দেখা করতে চাইছে, কিন্তু আমরা সবাইকে দলে নিচ্ছি না। আমাদের অঞ্চল কমিটিগুলোর সাথে আলোচনা করে যাদেরকে মনে হবে দলে আসলে সত্যিকারে তারা দলে থাকতে চান, দলের কাজ করতে চান এবং দলের লাভ হবে, সাধারণ মানুষের লাভ হবে, তাদেরকেই শুধু দলে নেওয়া হবে। অন্য
এখন পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার যারা প্রতিনিধি আছে তাদের প্রেশার দিচ্ছে জয়েনিং করার জন্যে, কিন্তু পঞ্চায়েত মনের দিক থেকে কেউ যাচ্ছে না। এখনও কোনো প্রধান এখনও যায়নি, কিন্তু ওরা প্রেশার দিচ্ছে যাওয়ার জন্যে। অনেক চেষ্টা করছে, বাড়িতে হুমকি ধুমকি দিচ্ছে যে দলে আসতে হবে। ওরা পঞ্চায়েত প্রধান এবং অঞ্চলের ওপরে টার্গেটটা বেশি করেছে। যেইখানে তৃণমূল জানে, যেখানে সাধারণ মানুষের টাকা সরকারের মাধ্যমে যেখানে আসবে, আর সেটাই ওদের টার্গেট বেশি। অঞ্চলে যদি দখল করতে পারে তাহলে লুটপুট করে লুটে পুটে আরও কিছু দুর্নীতি করে এখানে খেতে পারবে, সেই জন্য টার্গেটটা গ্রাম পঞ্চায়েত।
শিয়ালদা শাখায় নিত্যযাত্রীদের ভোগান্তি চরমে, সেই সঙ্গে দুঃসহ গরম। সম্প্রসারণের কাজের জন্য বন্ধ রয়েছে শিয়ালদা স্টেশনের ৫টি প্ল্যাটফর্ম। ঠিক কি পরিস্থিতি জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের কাছে। অরিত্রিক, বহু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে, শতাধিক ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, মোট যে সংখ্যাটা যেটা পূর্ব রেলের তরফ থেকে দেওয়া হচ্ছে যে পূর্ব রেলের লোকাল ট্রেন দৈনন্দিন 894টি চলে, তার মধ্যে 806টি ট্রেন আপাতত যাতায়াত করছে। এর মধ্যে কিছু মেল এক্সপ্রেস ট্রেন সেগুলো যাতায়াত করছে, তবে বেশ কিছু ট্রেন শিয়ালদা অবধি যাচ্ছে না। 147টা এমন লোকাল ট্রেন রয়েছে যেগুলো যাত্রাপথ সংক্ষিপ্ত করে যেগুলো দমদম বা দমদম ক্যান্টনমেন্ট স্টেশন অব্দি আসছে। এবং তার ফলে যেটা হচ্ছে যে প্রচুর মানুষকে শিয়ালদা যেতে গেলে বা অন্যান্য জায়গায় যেতে গেলে মানুষের জন্য অপেক্ষা করতে হচ্ছে এবং অপেক্ষার সময়টা বাড়ছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে ট্রেন যথেষ্ট লেট রয়েছে। গতকাল শুক্রবার পূর্ণ কাজের দিন ছিল, আমরা দেখেছি মানুষের ভোগান্তি চরমে উঠেছে। এমনকি ভিড়ের চাপে টিটাগড় স্টেশন পেরিয়ে একজন যাত্রীর মৃত্যু পর্যন্ত হয়েছে ট্রেন থেকে পড়ে, সেই ছবি আমরা দেখেছি। শনিবার সব অফিস খুব একটা খোলা থাকে না, তার ফলে পরিস্থিতি একটু হলেও কালকের থেকে ভালো। কিন্তু এখনও যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন স্টেশনে বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচুর মানুষ অপেক্ষা করছেন। একটু কথা বলবো যে কি অনেকক্ষণ কি দাঁড়াতে হচ্ছে?
অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে।
আপনার কোথায় যাওয়া?
আমার বেলঘরিয়াতে যাওয়া আছে।
ট্রেনের সংখ্যা বোধহয় কাল থেকে অনেকটা কম,
অনেকটা কম। আমি নাইট ডিউটি করে এসে এই দমদমে আসলাম, এখনও ট্রেন নেই, এবার যাব।
তাও কতক্ষণ দাঁড়িয়ে আছে?
আধ ঘন্টা।
সচরাচর স্বাভাবিক দিনে কিন্তু এই চিত্র দেখা যায় না যে একটি স্টেশন যাওয়ার জন্য আধ ঘন্টা ট্রেনের অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু গতকাল থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। পূর্ব রেলের তরফে যেটা জানানো হচ্ছে যে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদার, এগুলো 12 বগির কামরার জন্য উপযুক্ত নয়, তার সম্প্রসারণ, বৈদ্যুতিকরণ এই কাজগুলো চলছে এবং এই কাজ শেষ করা হবে আগামীকাল দুপুর 2টোর মধ্যে। তারপর আরও এক ধাপে এই জুন মাসেই আরও একটি ব্লক নেওয়া হবে এই কাজের জন্যই। তারপর জুলাই থেকে শিয়ালদা ডিভিশনে সমস্ত লোকাল ট্রেন 12 বগির চালানোর ভাবনা আছে। সেক্ষেত্রে সাধারণ মানুষের অনেকটা সুরাহা হবে এমনটাই রেল কর্তৃপক্ষ মনে করছে। কিন্তু আপাতত যে পরিস্থিতি, এই যে 3 দিন গতকাল, আজ এবং আগামীকাল দুপুর 2টো পর্যন্ত সাধারণ মানুষকে যাতায়াতের জন্য যারা লোকাল ট্রেনের উপর নির্ভরশীল, শহর ও শহরতলির বাসিন্দা, তাদের কিন্তু যথেষ্টই পরিশ্রম করতে হচ্ছে, যথেষ্টই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
ধন্যবাদ অরিত্রী।